আসসালামু আলাইকুম শুরুতেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা যারা এখানে উপস্থিত আছেন সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা আজকের এই প্রোগ্রাম এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা দ্বিতীয় স্বাধীনতা বলেন কিংবা তৃতীয় স্বাধীনতা বলেন এই স্বাধীনতায় প্রকৃত স্বাধীনতা যারা এনেছিল তাদের সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সাথে একত্রিত হতে পেরেছি আজকের প্রধান অতিথি তার কথা সবাই জানেন নতুন করে বলার নাই তিনি এই বয়সেও তার কথার যে স্পিড আমি তার ভাষায় বেশ কয়েকবার গিয়েছিলাম যে তার বক্তব্যের যে আর্ট কথা বলার যে ধরন তার যে গাছ এটা আমাকে অনুপ্রাণিত করে এই ধরনের নেতা এবং মুক্তিযোদ্ধা এটা সমগ্র জাতির জন্য অনুকরণীয় তিনি বিএনপির সর্বোচ্চ পুরাম জাতীয় স্থায়ী কমিটিতে তাকে আপনার অন্তর্ভুক্ত করা হয়েছে আমরা অভিনন্দন জানাই তাকে আজকের এই সমাবেশ থেকে উলফাত ভাই অনেক সিনিয়র মানুষ সাদেক ভাই সব সবসময় ছোট ভাইয়ের মতো এমনকি মাঝখানে আমি অফিস সংকটে পড়েছিলাম সে বলেছিল এইটা ব্যবহার করো তুমি তার যে মুক্তিযোদ্ধা দলের অফিস কাজে তাদের সাথে সম্পর্কে এবং দেখবেন আমাদের প্রোগ্রামে মাঝে মাঝে রাস্তা থেকে দেখা হলেও সে জয়েন করেছে আমাদেরকে সবসময় গাইড করেছে পরামর্শ দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই আজকে আমরা যে বিষয়ে এখানে একত্রিত হয়েছি স্বাস্থ্য জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকারী সরকারকে গণহত্যার মুখোমুখি করা এবং তার সহযোগীদেরকে এবং তার দল তাদেরকে নিষিদ্ধ করা শেখ হাসিনাকে দেশে ফুয়াদ ভাই দুই কথা বলেছে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না অনেক ক্রাউডের মাঝে প্রথমত এই সরকার অনেকে বলছে এটা বিপ্লবী সরকার না গণভ্যুত্থান পরবর্তী সরকার না অন্তর্বর্তীকালীন সরকার এই যে আমি মনে করি একটা ভুল হয়েছে ঠিক প্রেসিডেন্টের কাছে শপথ নেওয়া ওই যে ভাই ভালো বলতে পারবেন চুপ্পু সাহেবের মতো একজন কর্পোরেট ব্যক্তি যিনি যদি প্রেসিডেন্ট হিসেবে আছেন নৈতিকভাবে বিচ্যুত ব্যক্তি তার কাছে শপথ নেওয়া এটি একটি ভুল পদক্ষেপ ছিল এই সরকার বাংলাদেশের অভূতপূর্ব সারা দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতা এসেছে ছাত্ররা তো পরিষ্কারভাবেই বলেছিল যে ছাত্র জনতার রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোনো সরকার তারা মানবে না কাজী প্রশাসনিক সেট বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্ট অবশ্যই রিজাইন করতে হবে নাহলে ঝুঁকি থাকবে কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা লিগ্যালাইজ করবে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছেন ফাসিস্ট শেখ হাসিনা এবং তার দশকদের ষড়যন্ত্র থেমে যায়নি সচিবদের কু সামরিক বাহিনীর অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে এই যে শাহবাগে যে সংখলক সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল কারা নামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক কালগলার সম্পাদক যারা সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ নামের যে সংগঠনের নেতা rana das এরা কারা স্পষ্টতই দেশের ভারতের রয়ের শিক্ষিত এজেন্ট সবাই জানেন কাজী এই rana das gupto কিংবা সন্তোষ শর্মার মতো যারা শিক্ষিত রয়ের এজেন্ট আছে দিল্লির দালান আছে তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি আমরা শান্তিতে থাকতে পারব না এইখানে সম্পদ লুটায় নেই কিছু হয় নাই দু একটি ঘটনা ঘটেছে সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওয়ামী ফাসিস্টের সহযোগী হিসেবে দু একটা হয়তো একটি ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারেক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পরপরে আমার কাছে যতদূর জানা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পাড়া পাহারা দিতে পারেন তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চলেরা দেশকে অস্থিতিশীল করার জন্য এবং দিল্লির মিডিয়াগুলো কীভাবে নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজী ষড়যন্ত্র থেমে নাই সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের ব। লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কলঙ্কিত হব আমাদের দিকে আঙ্গুল তুলবে অলরেডি অনেক বলা শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে এরা কারা কাজে এরা যদি রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখনই কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করবো কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পরিষ্কার বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজনীতিকরণের প্রক্রিয়া হয়েছে কাজেই কাজ অনুতিম্বা অবশ্যই আপনাদেরকে এত আবার সুষ্ঠ, নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ আপনাদেরকে সময় দিব কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে বিদেশি বিনিয়োগ বলেন বর্তমান বিপ্লব উত্তর পরিস্থিতি বলেন সেটা নিয়ন্ত্রণে আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার শতভাগ পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে কাজে আমি মনে করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের একবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কার ভাবে প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কার দাবি জানিয়েছি এই যে পনেরো বাতিলের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা রেসপেক্ট করি কিন্তু তার মতো এই যে এখানেও যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে পেরেছে আওয়ামী লীগ পনেরো বছরে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে কাজ উলফাত ভাই সাদেক ভাই সহ মুক্তিযুদ্ধ দলের প্রতি আমাদের আহ্বান থাকবে মুক্তিযুদ্ধ উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনো জীবিত আছে প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধে কত শহীদ হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে যাবেন আপনারা ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লুটেরারা যারা প্লট নেওয়ার জন্য সুবিধা নেওয়ার জন্য মুক্তিযোদ্ধার তালিকা নাম লিখেছিল তাদেরকে মুক্তি তালিকা থেকে বাদ দেওয়া এবং প্রকৃত অচল মুক্তি যোদ্ধা এখন যারা জীবিত আছে অন্তিমিলম মিলম একটা টিম করে আমরা তরুণ আপনাদের কাজ করব ভলান্টিয়ারি হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব তাদেরকে সহযোগিতা করা শেখ মজিমের আপনার মৃত্যুবার্ষিকিতে 450 কোটি টাকা বাজেট হয় বিশেষত রুলামিনের ছেলে 21 এ টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পানি জানে আরেকবাড়ির কামলা দেয় এই মুক্তিযুদ্ধর চেতনা যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ আওয়ামী লীগ যে একটা শেখ মুজিব কেন্দ্রিক তৈরি করেছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং ন্যারেটিভ জাতির সামনে তুলে ধরার জন্য আপনাদের মতো যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময় ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সবকিছু কিছু তারা পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা ওয়াইসি করবে এই দেশকে তাই পরিষ্কারভাবে জার্মানিতে ইটালিতে যেভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাব অনুরোধ বিলম্বে সাত রিগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা সুশীল সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি কাজ সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে অনেক জায়গায় হয়তো তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দু মাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর গণপ্রত্য পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলেই দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে দিল্লি দিল্লি থেকে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে এবং দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আমি দাসstedt তোমাদের সহযোগী ছিলাম তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় বর্ণবৈষম্য ভারতী adipottebang আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজী তোমরা যদি এই দেশকে আবার নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আমলের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না আমরা প্রশ্নকর্তা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক আমরাও চাই কিন্তু সেই সম্পর্ক হবে দুদেশের দেশের নাগরিকের স্বাস্থ্য সংশ্লিষ্ট ন্যায্যতার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় ডক্টর বলছেন সেভেন আমাদের পার্বত্য চট্টগ্রামকে তোমরা স্বাধীনতার পরবর্তী থেকেই অস্থীল করে যাচ্ছ এইখানকার কিছু এজেন্ট বানিয়ে দেশের মধ্যে মন্দিরে হামলা পূজার মণ্ডপে হামলা করে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বহির্বিশ্বে দেখিয়ে চেষ্টা করেছ এইগুলা যদি পরিহার না করো বাংলাদেশের জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না সর্বশেষ আমি আমাদের আন্দোলনকারী বিশেষ করে আপনারা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না মারা গেছে যারা শ্রমিক ওই জালের কাজ করে সবজি বেচে হকারি করে এই আন্দোলন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে ছাত্রদের সাথে কৃষক শ্রমিক আবহাওয়ার জনসাধারণ অংশ নিয়েছে সরকার যদিও বলেছে তারা তালিকা করছে আমি সরকারের প্রতিও দাবি জানাবো অবশ্যই এই নিহত আহত ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ পাশাপাশি হাফিজ ভাইয়ের নেতৃত্বে একটা কমিটি করে যদি আমাদের এই পরিবারগুলোকে সরকার কতটুকু কি করছে কারণ সরকারিকা কাজ সবসময় পরিপূর্ণভাবে হয় না এইটা একটা তদারকি করে আমি মনে করি এটা খুবই হবে আমি এটার দাবি জানাবো যে এই আহত এবং নিহত ছাত্ররা যথাযথ ক্ষতিপূরণ পেয়েছে কিনা তাদের পরিবারের কি অবস্থা এটা হাফিজ সাহেবের নেতৃত্বে একটা কমিটি করে মুক্তিযোদ্ধারা তদারকি করবে আল্লাহ হাফিজ